একটা কথা আছে না, দশে মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ খাইতে খাইতে আর ইচ্ছা করতেছে না, তাই আপনাদের ভাইয়া বললো আজকে একটু শাক রান্না করো। তো শাক রান্না করব। তো মাছটা কিন্তু মিট যাবে না, মাছ সঙ্গে ভাজাই থাকবে। দেখেন কি কচি কচি শাক, বাজারে গেছিলাম শাক আনতে, তো একদম বেছে নিয়েছি, টাটকা শাকগুলোই নিয়ে এসেছি। দেখেন কত দর্শক লেগে গেছে শাক বাছার জন্য, কারণ রাত হয়ে যাবে রান্না করতে করতে। দেখেন শাক বাছা আমার শেষ, একদম কি সুন্দরভাবে শাকগুলো বেছে দিল। একটা কথা আছে না, দশে মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ। তো তেমনই হয়েছে, সবাই মিলে যদি না করতাম এই শাকগুলো বাছতে আমার অনেক সময় লেগে যাইতো। রান্নার কাজ শুরু করে দিলাম, শাকগুলো কড়াইতে তুলে দেব। দেখা যাচ্ছে কতগুলো শাক, বুঝছেন, রান্না করলে হয়ে যাবে অল্প একটু।
আয় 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 আয়।
দেখুন তো এই হাঁসগুলো খাওয়ার উপযুক্ত হয়েছে কিনা। বাচ্চা ফুটাইছিলাম, আপনারা তো দেখছিলেনই, বাচ্চার ভিডিও দিছিলাম। তো শিয়ালে খাইতে খাইতে এই তিনটাই রয়ে গেছে। আমার কপালে যা থাকবে সেটাই থাকবে, কেউ নিতে পারবে না। এই যে নারিকেল গাছটা দেখতে পাচ্ছেন, এটাকে নিয়ে কিন্তু একটা গল্প আছে। আমাদের দশ বছর পূর্ণ হয়েছে বিয়ের, তো সেই উপলক্ষে সে আমাকে কিছু না দিতে পারলেও এই গাছটা উপহার দিছে। আমি যদি কোনোদিন না থাকি এই গাছটা তাকে সান্ত্বনা দিবে যে সুমি থাকতে এই গাছটা আমি গাছছিলাম। শাক রান্না হচ্ছে, শাক রান্না হতে হতে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন কেটে নিব, কারণ শাকের মধ্যে পেঁয়াজ মরিচ বেশি করে দিলে ভালো লাগে। তো শাক কিন্তু রান্না শেষ, তেলানি করে নেব, তাই ঢেলে নিচ্ছি। আমি জীবনে কিছু উপলব্ধি করতে পারি আর বা না পারি, একটা জিনিস উপলব্ধি করতে পারছি, সেটা হচ্ছে বন্ধুই বন্ধুর ক্ষতি করে। আজকে কেন জানি কথাটা বলতে ইচ্ছা করলো মনের ভেতর থেকে, তাই বলেই ফেললাম। শাক তেলানি করার জন্য আমার পেঁয়াজ, মরিচ এবং রসুন কাটা শেষ। বিশ্বাস করেন এই শাকটা হলে মাছ মাংস দিয়ে যতটুকু ভাত খাই তার থেকে মনে হয় এক কারা বেশি ভাত খাইতে পারি, এত আমার পছন্দ শাক। পেঁয়াজ মরিচ আমার হালকা ভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দেব। পেঁয়াজ মরিচ বেশি ভাজলে না ভালো লাগে না আমার কাছে, এরকম সাদা সাদা থাকবে। লুকটা দেখছেন অসাধারণ। আমার প্রশংসা আমি নিজেই করছি।
রান্না করছি, একটু টেস্ট করে দেখি, শাক তো মজা হয়েছে। আর এইদিকে আমি মাছ ভাজি করব, সেই জন্য লবণ, মরিচ এবং হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি মাছ ভাজি করব। এই মাছটা কিন্তু কড়া ভাজা ভালো লাগে, কারণ বেশি কাটা, বেশি ভাজলে কাটাগুলোও নরম হয়ে যায়। এই মাছ ভাজা আমার মেয়ের কিন্তু খুব পছন্দের। এই মাছ ভাজা হলে তার আর কিছু লাগবে না। রান্না বান্না শেষ করে চলে আসলাম। আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং ভালোবাসা দিবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।